তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি গেমিং উইথ নাফ তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজ আমি খেলতে চলেছি slendrina the seller. তো চলো বেশি বক বক না করে গেম প্লে শুরু করা। এটা অনেক ভয়ানক গেম, তারা ছোটো বাচ্চা আসে তারা গেম থেকে দূরে থাকবে। আজকে আমি খেলবো মিডিয়াম মোড দিয়ে। তো চলো চলো গেম প্লে শুরু হয়ে গেছে। আর আমি শুরুতে যাবো এদিকে। সামনে একটা দরজা দেখতে পাচ্ছি, দরজা খুলে নিলাম, ভেতরে কিছু নেই। চলো অন্য একটি রুমে গিয়ে দেখি। আর আমার ভয়েসে কোনো সমস্যা মনে হলে বলতে পারো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, ভিডিওটি ভালো লাগলে লাইক করো। এখানে slendrina চলে এসেছে, আমরা তাড়াতাড়ি করে স্ক্রিনটা ঘুরিয়ে দেবো। আর এই গেম যারা জানো না কি, এই গেমের ভিতরে আমাদের 8টি বুক কালেক্ট করে পালিয়ে যেতে হয়। এখানে slendrina-র চেহারাটা সামনে চলে এসেছিলো, এগুলো জাম্পস্কেয়ার, এগুলো দেখে ভয় পাবে না। আর তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে একটা বই এবং একটা চাবি আছে। চাবি দিয়ে বন্ধ দরজাগুলো খোলা যায়। চলো আমরা ডান পাশে চলে যাব, কারণ ডান সবসময় ভালো হয়। এই রুমের ভিতর কিছু দেখছি না, সামনে দিয়ে slendrina চলে গেল, এত সমস্যা নেই। একটা বই পেয়েছি, এখানে কিছু একটা চাবি পেয়ে গেলাম। চলো ড্রয়ারের ভিতর কিছু আছে না নেই, চলো আমরা আবার চলে যাব। আর তোমরা দেখতে পাচ্ছ গেমটা অনেক আলো বেশি। তোমরা বলতে পারো এটা তো ভয়ানকই নয়, কিন্তু গেমটা অনেক অন্ধকার। আমি এডিটিং করে আলো বাড়িয়ে দিয়েছি। সামনে রক্ত পড়া আছে, চলো আমরা এই রুমের ভিতর যাই, কিছুই নেই। একটা বই পেলাম, এ রুম ফাঁকা। চলো এখন সামনে গিয়ে দেখি। আর ব্যাকগ্রাউন্ড নয়েজগুলোকে ইগনোর করবে, কারণ পাশের বাড়িতে বিয়ে হচ্ছে দেখে সাউন্ড। চলো এখানে কিছুই নেই, এখন সামনে যাব। এখানে একটা রুমের দরজা খোলা পড়া আছে, কিন্তু কিছুই নেই। চলো এখানে আমার বামে যেতে হবে। বামে এটা একটা বড় রুম, এখানে অনেক কিছু পাওয়া যায়। দুটা বই এবং একটা চাবি, চলো নিয়ে নিই। এখানে ড্রয়ারের ভিতর কি আছে চলো দেখে নেই, কিছুই নেই। সামনে একটা বই দেখতে পেয়েছি, এটা আগে নিয়ে নেব। এখানে একটা চাবি আছে, এটাও নিয়ে নিই। চলো এখন যাই। এই যে এখানে slendrina আছে, তাড়াতাড়ি স্ক্রিনটা ঘুরে নিলাম। আবার slendrina, এই slendrina সরে যা। চল এখন যাই। এখনও আছে এই slendrina, তাড়াতাড়ি চলে যা, আমাকে যেতে হবে তো। এখনও আছে, এটা কি গেমের গ্লিচ নাকি? চল উল্টো হয়ে এবার যাওয়ার চেষ্টা করি, উল্টো হয়ে চলে যাই। আর ব্যাকগ্রাউন্ড নয়েজগুলোকে একটু ইগনোর করো ভাই, পাশের বাড়িতে বিয়ের জন্য গান বাজতেছে। চলো এখন আবার খুঁজতে হবে। আর 4টা বই পেলে আমি স্কেপ করতে পারবো। আমার কাছে রয়েছে দুটো চাবি। আরও অনেক জায়গা আছে খোঁজার মতো। আর এই জায়গাটা পুরাই ভুল ভুলিয়ার মতো, কোনো কিছু বোঝা যায় না কোন দিক থেকে এলাম, কোথায় যাব, পুরাটাই গোলকধাঁধা।
এখানে এগুলো রুমের ভিতরে আমরা যেয়ে দেখি এগুলো লম্বা লম্বা জায়গা। আর জাম্প স্কেয়ার একটু কম দিচ্ছে কেন বুঝতেছি না। সামনেবার আমি হার্ড মোডে খেলবো, এখন এত কম জাম্প স্কেয়ার দিলে হয় নাকি? চলো আমি আবার মেইন জায়গায় চলে এসেছি, এখন আমি এদিকে চলে যাব, গিয়ে দেখি এখানে কি আছে। চলো আমি আবার ফিরে এসেছি, আমি একটা কাজে ব্যস্ত ছিলাম। এখানে একটা বই পেয়ে গেছি। এখন আমরা এখানে এই যে সামনে slendrina, চলো গিয়ে দেখি। না, এখানে কেউ নেই। চলো এখন চলে যাই এখান দিয়ে। এখানে বন্ধ, এখন আমরা এদিকে যাব। এখানে slendrina, তাড়াতাড়ি করে পালিয়ে যাই। আমি তো আবার ঘুরে ফিরে আবার এই জায়গায় চলে এলাম। চলো আবার চলো, এখানে তো slendrina না চলে গেছে, এখন আমরা যেতে পারবো। আর ভিডিওটিতে একটি লাইক করো এবং চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো, অনেক কষ্ট করে ভিডিও বানাই। এটা হলো হেলিকপ্টার slendrina, এর সাইড দিয়ে আমাদের যেতে হবে। চলো আর মাত্র 3টে বই হলে হয়ে যাবে। দেখি সামনে আর কিছু পাই নাকি। এখানে একটা রুম আছে, রুমের ভিতর দেখি ড্রয়ারের ভিতর একটা বই পেয়ে গেলাম। আর মাত্র দুটো বই পেলেই হয়ে যাবে। চলো সামনে আর একটা বই পেয়ে গেছি, আর একটা বই হলে আমি স্কেপ করতে পারবো। এখানে slendrina। চলো এখন আমরা তাড়াতাড়ি করে স্কেপ করি। আর এই গেম প্লেটা অনেক ছোট, এই গেমটা অনেক ছোট এই জন্য। চলো আমি এখানে প্রায় চলে এসেছি, আমি এখন এই দিক দিয়ে যাই। চলো এটা আবার বন্ধ, আমরা আবার অন্যদিকে চলে যাব। আরে গান আমার অনেক ডিস্টার্ব করতেছে, পাশে শুধু গান বাজতেছে বক্সে। চলো এখন আমরা অন্য জায়গায় গিয়ে দেখে আসি। এখানে আরো কিছু রুম আছে, কিন্তু এগুলো আমি আগে চেক করে রেখেছি, দরজা খোলা। চলো দেখি আবার কোথায় রয়েছে। আর একটা বই, শুধু একটা বই দিলে আমি স্কেপ করে নিতে পারবো। আমি আবার মেইন জায়গায় চলে এসেছি। চলো সামনে একটা বই পাওয়া যেতে পারে। হ্যাঁ চলো আমি বই পেয়ে গেছি, এখন আমি স্কেপ করতে পারবো। চলো তাড়াতাড়ি করে স্কেপ করি। তো চলো slendrina bye, তোমাকে আমি আসতেছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। চলো আমি স্কেপ করে নিয়েছি, এখন slendrina-কেও টেনে নিয়ে যাচ্ছে। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। Bye bye.
Your love, I used to say, confess your love, I make me say.